হ্যালো এভরিওয়ান, আমি শ্রীপর্ণা, তোমাদের সকলকে আমি welcome জানাচ্ছি আমার চ্যানেল simi's good লাইফে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও অ্যাজ ইউজুয়াল ভালো আছি। তো এই যে বৃষ্টির দিন, এখন তো প্রায় রোজই বৃষ্টি হচ্ছে, চারিদিকে বৃষ্টির আমেজ। তো ভাবলাম এই মেঘলা দিনে আর বৃষ্টির মধ্যে তোমাদের জন্য একটা ভৌতিক আর একটা একই সাথে মজার গল্প নিয়ে আসি। তো যাই হোক, আমি তো আমার বাড়ির টুকটাক কিছু কাজ করছি, আর তারই সাথে সাথে ভাবলাম তোমাদেরকে একটা বেশ ইন্টারেস্টিং গল্প শোনানো যাক। ইন্টারেস্টিং এই কারণেই, তার কারণ হচ্ছে এই বৃষ্টির দিনে অন্ধকার, কারেন্ট চলে যাওয়া, এই সমস্তর সাথে কিন্তু ভৌতিক গল্প খুব ভালো যায়। যদিও এখন সেভাবে একটা কারেন্ট যাওয়াটা আমরা ফিল করতে পারি না, কিন্তু তাও এইরকম দিনে কিন্তু ছোটোবেলার কথা সবারই কম বেশি মনে পড়ে যায়। তো আমারও এই বৃষ্টি, এই ওয়েদারে ছোটোবেলার একটা খুব মজার আর তারই সাথে ভৌতিকও একটা গল্প মনে পড়ে গেল। তাই ভাবলাম যে তোমাদের সাথেও এই গল্পটা শেয়ার করা যাক। তো যাই হোক, আমি কিন্তু আমার মামা বাড়ি বলতেই বুঝি মাসিদের সাথে মামাদের সাথে আড্ডা। আসলে মামা বাড়িতে যখনই যাই, মানে যাই না, যেতাম, তখন কিন্তু দিদানের সাথে খুব কম সময় কাটাতাম, বেশিরভাগ সময়টাই কাটাতাম মামা মাসিদের সঙ্গে গল্প আড্ডা করে। সেরকমই একটা দিনে আমি আর আমার মাসি আর আমার প্রিয় বম্মা, মানে আমার মায়ের ঠাম্মি, আমরা তিনজন একসাথে মাসির ঘরে রাত্রে ঘুমিয়েছিলাম। তো শুতে গিয়েই সবার আগে তো আমরা দুজন চেপে ধরি বম্মাকে যে একটা আমাদেরকে ভূতের গল্প শোনাতে হবে, ভূতের গল্প আমাদের বলবে, তারপরে আমরা ঘুমোবো। বাংলাদেশের মানুষ বলে কথা, আর স্টকে ভূতের গল্প থাকবে না সেটা কখনো হতে পারে নাকি? নিশ্চয়ই না। তো সেই কারণেই বম্মাকে বললাম যে চলো স্টার্ট হয়ে যাও। তো বম্মারও তো আর কোনো উপায় নেই, আমাদেরকে ভূতের গল্প শোনাতেই হবে। তো বম্মাও শুরু করলো আমাদেরকে ভূতের গল্প বলা। আর আমাদের সেদিনের ভূতের গল্পের টপিক ছিল নিশি। আশা করছি এই নামটার সঙ্গে তোমরা অনেকেই পরিচিত। যারা যারা জানো না তাদেরকে বলে রাখি যে নিশি হলো এমন একটা ভূত যে কিনা আমাদের আপনজন প্রিয়জন মানুষদের আওয়াজ করে আমাদেরকে গভীর রাতে ডাক দেয়। আর সে আওয়াজ শুনে যারাই দরজা খুলে বাইরে যাবে, ব্যাস নিশি তাদেরকে সঙ্গে করে ধরে নিয়ে চলে যাবে।
তো বম্মাও আমাদেরকে এরকমই একটা বাংলাদেশের বম্মার ছোটবেলার গল্প শোনাচ্ছিল যে এরকম নাকি বম্মাদের গ্রামেও অনেকের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে যে নিশি নাকি এরকম রাত বিরেতে আসতো আর কারোর বাবার, মায়ের, বন্ধু বান্ধব এরকম পরিচিত কারোর গলার আওয়াজ করে ডাক দিত। আর তারাও হয়তো ভাবতো কেউ ডাকছে ভেবে দরজা খুললো, ব্যাস নিশি তাদেরকে ধরে নিয়ে চলে গেল। আর ব্যাস এই গল্প শুনে ওই মাঝরাত্রে আমরা তো কি ভয়, কি ভয়। এখন হয়তো তোমাদেরকে গল্পটা বেশ মজার ছলেই বলছি, কিন্তু যখন এই গল্পটা শুনেছিলাম তখন আমার বয়সটাও ছিল কম, আর প্রথম শুনেছিলাম এই নিশির গল্প। তো ব্যাস ভয় আর কোথায় যায়, আমি আর আমার মাসি দুজনেই একদম ভয় গুটিসুটি। তো যাই হোক, গল্পও শেষ, আর আমরা দুজন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছি। এক্ষেত্রে একটা কথা বলে রাখি তোমাদের, এই যে মাসির কথা বললাম, এ হচ্ছে আমার মায়ের কাকাতো বোন। আমার মামা বাড়িতে আমার অনেকগুলো দাদু, অনেক দিদান, অনেক মামা মামি রয়েছে, মানে আমার মায়ের কাকু কাকিমা আর তাদের ছেলেমেয়েরা। তো তার মধ্যেই বেশিরভাগ, বেশিরভাগ না, মানে বড় আমার থেকে মামা মাসিরা তো রয়েইছে, আর কিছু মামা মাসিরা রয়েছে যারা হয়তো আমার থেকে বছর দুয়েকের বড়, আবার কেউ এরকমও রয়েছে যে হয়তো আমার থেকে বছর দুয়েকের ছোট। তো এই যে যারা আমার থেকে একটু বড় আর একটু ছোট, এদের সবাইকে নিয়েই কিন্তু আমার একটা গ্রুপ তৈরি হয়েছিল, বন্ধু বান্ধবীদের মতন প্রায় ছিলাম আমরা। তো মামাবাড়িতে যাওয়া মানেই আমি কিন্তু বুঝতাম এদের সঙ্গে সময় কাটানো, আড্ডা দেওয়া। তো তাদেরই মধ্যে একজন হচ্ছে আমার এই মাসি। তো এই মাসির ঘরেই আমি প্রায় মামাবাড়িতে গেলে অর্ধেকটা সময় এই মাসির ঘরেই থাকতাম, কাটাতাম। তো এই মাসির যে বাবা মা, মানে দাদু দিদান, তারা গিয়েছিল এক খুবই মানে কাছের রিলেটিভের বিয়েতে। তো যেহেতু একদমই আত্মীয়র মধ্যে, তাই রাত্রে ফেরার একদমই প্ল্যান ছিল না। আর সেই কারণেই কিন্তু আমি, বম্মা আর মাসি আমরা একসঙ্গে মাসিদের ঘরে শুয়েছিলাম। তো যেহেতু রাত্রে ওরা আসবে না, তো আমরা শুয়ে গল্প টল্প শুনে এবার ঘুমোবো। প্রায় কিন্তু 12টা বেজে গেছে, 12টার একটু বেশিই হবে। আর ঠিক তখনই দরজায় কড়া, দরজায় কড়া, আর তারই সাথে আমরা দুটো গলার আওয়াজও শুনতে পারি। একটা ছিল দাদুর গলার আওয়াজ আর একটা ছিল দিদানের গলার আওয়াজ। ব্যাস, আমি তো একবার আওয়াজ হওয়ার সাথে সাথেই শুনতে পারি। তখন তো কি করব, চুপচাপ চোখ টিপে আমি একদম শুয়েছিলাম, কিন্তু আমি একটুও সাড়া দিচ্ছিলাম না, কারণ দাদু দিদান তো আসবে না রাত্রে, তাহলে কে ডাকছে? নেখাত নিশি এসছে, যারা দাদু দিদানের নাম করে গলার আওয়াজ করে আমাদেরকে ডাকছে যাতে আমরা গিয়ে দরজা খুলি আর আমাদের নিয়ে চলে যাক।
ওদিকে আমার মাসিও চোখ টিপে শুয়েছিল, কারণ নিশি ডাকছে তো সাড়া দেওয়া তো যাবে না। আর এদিকে আমাদের গল্প বলে বেশ কিছুক্ষণ আগেই বম্মা ঘুমিয়ে পড়েছিল, তাই আমরাই শুনতে পেয়েছি, বম্মা শুনতে পায়নি। কিন্তু কিছুক্ষণ বাদে বম্মা ডাকছে, কিন্তু এটা কি করে সম্ভব? বম্মা তো ঘুমিয়ে পড়েছে, তাহলে বম্মা কি করে ডাকলো? না, এটা তো বম্মার ডাক কিছুতেই হতে পারে না। তার মানে নিশ্চয়ই নিশি বম্মাকে ভূত বানিয়ে দিয়েছে, আর ভূত বম্মাই এখন আমাদেরকে ডাকছে। ব্যাস, আমাদের ভয় আর কোথায় যায়, বাবা গো মা গো করে চেঁচিয়ে উঠেছি আমরা। আর ঠিক আমরা তখনই বুঝতে পারলাম সবটা, যখন খেলাম বম্মার এক ঠেলা। বম্মা আমাদের এক ঠেলা দিয়ে বলে উঠলো, "কি রে, কখন থেকে ওরা ডাকছে, বাইরে দাঁড়িয়ে আছে, আর তোরা উঠছিসও না, দরজাও খুলছিস না।" তখন আমরা বুঝলাম আসলে দাদু দিদান বিয়ে বাড়ির থেকে ফিরে এসছে, আর আমরা দুই মূর্তি বোকার মতন ঘরে শুয়ে শুয়ে ভয় পাচ্ছি। আসলে আমার মামা বাড়িতে না প্রত্যেক দিদান দাদুদের ঘরই পাশাপাশি, তো ওই দিদান দাদু চলে এসে ডাকাতে, কড়া নাড়াতে প্রায় প্রত্যেক ঘরের সবাই উঠে পড়েছে, কিন্তু একমাত্র আমরাই যারা শুয়ে শুয়ে ভয় পাচ্ছিলাম। একবার ভেবে দেখো, শীতকাল, ওরকম রাত 12টার প্রায় বেশি বাজে, সবাই উঠে পড়েছে বাড়ির ডাকে, এদিকে আমরা দুজন দরজাই খুলছি না। <laughs> সত্যি সকালে কিন্তু সবার কাছে খুব বকা খেয়েছিলাম যে ওদেরকেও বাইরে দাঁড় করিয়ে রাখলাম, প্লাস সারা বাড়ির লোকের সবার ঘুম নষ্ট করলাম। যাই হোক, বকা খেলে কি হবে, আমরা যে কি ভয় পেয়েছি সেটার কথা বলো কি, তাই না? <laughs> তো যাই হোক, সবারই ছোটবেলার এরকম অনেক গল্প স্মৃতি আছে, তাই না? আর এরকম বৃষ্টির দিনে একা একা বসে যখন একটু চায় চুমুক দিচ্ছিলাম, তখন এই ছোটবেলার ছোট ছোট গল্পগুলো মনে পড়ছিল। আমার মতো নিশ্চয়ই তোমাদেরও আমার গল্প শুনে তোমাদের ছোটবেলার অনেক গল্প, অনেক স্মৃতি মনে পড়ে গেল কি, তাই না? এই যে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাও বেশ হয়ে এলো। তো বৃষ্টির দিন যেহেতু, ইচ্ছা হলো একটুখানি লুচি খাওয়া যাক। তো লুচি হলেই তো আমার মনটা সুজি সুজি করে, তাই এখানে যেহেতু সুজি ছিল এই বাড়িতে, দুধও ছিল, তো ভাবলাম কি অসুবিধা আছে, লুচি সুজি বানিয়ে ফেলি। তো এখানে রেডি হয়ে গেছে আমার লুচি, সুজি আর আলুর তরকারি। আর সন্ধেবেলায় আজকে একটু ডিম টোস্ট করেছিলাম আমি আর মামামের পাপার জন্য। তো সন্ধ্যের ব্রেকফাস্টটাও বেশ সুন্দর হলো। তারপরে কিছুক্ষণ চা নিয়ে বসে এই গল্প মনে করছিলাম, যেটা কিনা এখন তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন বানিয়ে ফেললাম এখানে গরম গরম লুচি, সুজি আর আলুর তরকারি। তো আমরা এখন এখানে এনজয় করি আমাদের আজকের লুচি, সুজি আর আলুর তরকারিটা। আর যদি তোমাদেরও ভালো লাগে, তোমরাও বানিয়ে ফেলো, তাড়াতাড়ি বানিয়ে খেয়ে নাও। আর আমার গল্পটা যদি একটুও ভালো লাগে, তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও ফিউচারে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সাথে।